সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে রাজশাহী জেলায় পবা থানায়। পবা থানার প্রান্তিক যে লেয়ার ব্রয়লার পোলট্রি যে খামারি আছে তাদের কাছে, তারই মধ্যে একজন লেয়ার খামারির গল্প মানে সফলতা ব্যর্থতার গল্প শুনবো আমরা। তার লেয়ার ফার্মার পিছিয়ে পিছিয়ে দেখতে পাচ্ছেন, আমি তার পরিচয় জেনে তার কাছ থেকে শুরু করবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমানে বাংলাদেশের লেয়ারের অবস্থা কি এবং মানে পোলট্রি সেক্টরের কি অবস্থা এবং তার পার্সোনাল যে লাইফ স্টোরি সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা সকল দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম ডাক নাম মিনারুল, আর ভালো নাম হয়েছে তফাজ্জল হোসেন। জি,
আপনি কত বছর যাবত পোলট্রির সাথে জড়িত?
আমি মোটামুটি ছয় বছর যাবত এই পোলট্রির সঙ্গে জড়িত আছি।
ছয় বছর। আপনি ছয় বছর ধরে কি শুধু লেয়ার করছেন না অন্যান্য?
না, আমি শুধু লেয়ারই করি।
শুধু লেয়ারই করছেন।
জি,
তো ছয় বছরের মধ্যে আপনার এই দীর্ঘ সময়ের মধ্যে এখানে কি কি বাধা বিপত্তি পাইছেন এবং কি কি ভালো দিক দেখছেন এটা আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন।
ভালো দিক বলতে আসলে আমি তেমন কিছু পাইনি। আর বাধা বিঘ্ন বলতে এই মুরগিটা করতে লেগে ধরেন যে অসুখ বিসুখটাই হয়েছে আমাদের বড় সমস্যা।
হুম হুম হুম
তারপরে বাজার নিয়ন্ত্রণ থাকে না।
আপনি কি কি অসুখের সম্মুখীন হয়েছেন এই পর্যন্ত? বড় রকমের
আমি কলেরা কলেরা
কলেরা। কলেরা কত মানে কেমন অ্যাটাক দিছিল, কোন কোন বছর কেমন অ্যাটাক দিছিল?
আমার এক বছর ওদিকে দুইটা চালান বাই গেছি, তার মধ্যে একবার কলেরাতে অ্যাটাক করেছে আর একবার ধরেন বাজার পাইনি।
আচ্ছা আচ্ছা, বাজার পাননি বলতে গেলে ডিমের রেট কেমন রেট ছিল সে সময়?
জি, ডিমের রেট পাইনি, ওই তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত বাজার আর কি সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, তখন তো সবই লস।
সবই লস, মানে খাওয়ার পয়সা হয় না, যেটা ইনভেস্ট করেছিলাম সেটাও লস।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে বাজারের কি অবস্থা?
বর্তমানে বাজারের অবস্থা খুব ভালো এবং ব্যবসার অবস্থাও ভালো, মুরগিও ভালো আছে।
এখন বাজারে মুরগির রেট বা ডিমের রেট
ডিমের দাম ডিমের দাম বর্তমানে আজকে ছয় টাকা নব্বই পয়সা বাজার।
ছয় টাকা নব্বই পয়সা।
জি
ছয় টাকা নব্বই পয়সা থাকলে তো বাজারে আশা করা যায় লাভ করা যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই আর কি।
আচ্ছা, আপনার প্রতিদিন এখানে কত পিস মুরগি আছে আপনার এখানে?
আমার এখানে মুরগি আছে প্রায় দুই হাজার।
দুই হাজার মুরগির প্রতিদিন কত কত খাবার দেওয়া লাগে?
খাবার দেওয়া লাগে ধরেন প্রায় দুইশো পঁচিশ কেজি।
দুশো পঁচিশ কেজি। এটা ডিম কেমন পাচ্ছেন?
ডিম পাচ্ছি প্রায় ধরেন নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। তাহলে কতগুলো ডিম আসতেছে কিনা?
জি, আঠারোশো ডিম আসছে।
আঠারোশো ডিম।
ডিম
আঠারোশো ডিম আর খাবার কস্ট মিলাই কি লাভ থাকতেছে?
হ্যাঁ, লাভ থাকছে মোটামুটি ভালো।
কেমন লাভ থাকতেছে তারপরেও?
ধরেন সব খরচ বাচ্চা দিয়ে, ওষুধ খরচ ইত্যাদি খরচ বাচ্চা দিয়ে মোটামুটি দেখা যাচ্ছে হাজার তিনেক থাকছে পার ডে।
হাজার তিনেক টাকা প্রতিদিন যাচ্ছে। তো এখন আপনার আগের যে লস ছিল সেই লস আর এখন কি সেটা পুষে উঠতে পারতেছেন?
না, এখনও আমার সেটা কভার হয় না, তবে আশা করি যদি ব্যবসা মুরগি ভালো থাকে এবং বাজার এরকম থাকে তাহলে হয়তো বা।
দুই হাজার লেয়ার পালন করতে কত টাকা পুঁজি প্রয়োজন? আপনি
এখানে দুই হাজার লেয়ার মুরগির পালন করতে মোটামুটি ধরেন নগদ টাকা দিয়ে করতে গেলে প্রায় নতুনভাবে ঘর দোয়ার সব করতে গেলে প্রায় দশ বারো লক্ষ টাকার প্রয়োজন।
আর যদি ডিলারের সাথে করা হয় সেক্ষেত্রে?
ডিলারের সঙ্গে করতে গেলে ধরেন একটু কম লাগে, কিন্তু লাভের অংশটা ডিলারেরাই ধরেন খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা। এখন আমি একটা আপনার কাছে পার্সোনাল কথা জানতে চাবো। আমাকে কিন্তু এই যে অনুষ্ঠান যেটা আপনার এখন হচ্ছে সেটা কিন্তু যারা প্রবাসী ভাই আছে, প্রবাসী যারা থাকে, যারা দেশে এসে কিছু করতে চাচ্ছেন কিংবা দেশের যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু এই সম্পর্কে জানতে চান।
জি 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 জি
তাদের উদ্দেশ্যে আপনি আপনার পার্সোনাল মতামত দিবেন যে পোলট্রি সেক্টরে এসে কি তারা কিছু করতে পারবে কিংবা অন্য কোনো সেক্টরে যাওয়া উচিত কিংবা এই সেক্টরটা ভালো কিংবা সেটা আপনার আপনার
এই সেক্টরটা আসলে খুব টেনশনের ব্যবসা, রিস্কের ব্যবসা।
আচ্ছা
কারণ যখন মুরগির অসুখ বিসুখ হয় মনে হয় না যে এই ব্যবসা আর করি, এর চাইতে হয়তো বা অন্য কিছু করাই ভালো, যেমন মৎস্য চাষ আছে বা গরু খামার, এগুলা করাই হয়তো বা ভালো।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা। তবে এখন বর্তমানে পোলট্রির অবস্থা এরকম।
হ্যাঁ জি, মোটামুটি ভালো আর কি।
আচ্ছা, আপনারা এখানে কয় বেলা খাবার দেন এদেরকে?
তিন বেলা খাবার দিতে হয়।
তিন বেলা খাবার দিতে হয়।
জি, তিন বেলা খাবার, তিন বেলা পানি।
আচ্ছা, আর ওষুধ ওষুধ কি পানির সাথে সবসময়?
ওটা ডাক্তারের পরামর্শ প্রেসক্রিপশন অনুযায়ী আমরা খাওয়াই আর কি।
আলোটা কতক্ষণ পর্যন্ত?
আলোটা আপনার মোটামুটি রাত নটা পর্যন্ত আমি দিই, আর সারাদিন তো আছে, সন্ধ্যা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা, সারাদিন নয়টা পর্যন্ত।
জি,
তো আপনার এই খামারে এখন কতজন কাজ করছে?
আমরা একজন নিয়মিত করে আর আমি একটু হেল্প করি আর কি।
আচ্ছা আচ্ছা। আপনার কি সামনে আরো বড় কোনো খামার করার চিন্তা ভাবনা আছে?
আমি এটাতে যদি একটু লাভবান হই তারপর চিন্তা ভাবনা করবো আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো, সকলকে কিছু জানানোর চেষ্টা করলাম।
জি
এখন আপনার জন্য সকলের দোয়া রইলো, আপনিও সকলেরকে একটু যে ইনফরমেশনগুলো দিলেন আশা করা যায় অনেকের উপকার হয়েছে।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ।
তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর
দেখা হবে পরবর্তী সময় কোনো একজন সফল উদ্যোক্তার পাশে, সে পর্যন্ত ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।